আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি নিয়ে অনেক বিভ্রান্ত ছড়ানো হয়েছে।
কুরআন সম্মানিত রসুলের বাণী, কুরআন বলতেছে, আর মোল্লারা বানাই দিছে আল্লাহর বাণী। আবার রসুল আর আল্লাহ যে এক, এইটা আবার মোল্লারা মানে না, আল্লাহ রসুলের আলাদা করে। এই কুরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কুরআন এক সম্মানিত রসুলের বাণী। উনসত্তর নম্বর সূরা হাক্কার চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ কয় রসুলের বাণী, মোল্লায় কয় আল্লাহর বাণী। আবার আল্লাহ কইতেছে আমি আর আমার রসুল আলাদা না, মোল্লাহ এনে মানতে চায় না।
কিছু মানুষ দাবি করে যে কুরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিজের বাণী। আবার কিছু মানুষ এক ধাপ এগিয়ে বলে যে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই সত্তা। এই সমস্ত ভিত্তিহীন দাবির পক্ষে তারা কুরআনের কিছু আয়াতকে ভুলভাবে ব্যাখ্যা করেছেন। আজ আমি কুরআন ও নির্ভরযোগ্য Tafsir এর সাহায্যে এই সমস্ত ভুল ব্যাখ্যা খণ্ডন করব এবং প্রমাণ করব যে কুরআন একমাত্র আল্লাহ তাআলার বাণী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র এই বাণী মানুষের নিকট পৌঁছে দিয়েছেন। অনেকেই বলেন যে কুরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিজের লেখা বা নিজের কথা, অথচ কুরআন নিজেই এই ধারণাকে খণ্ডন করেছেন। আল্লাহ তাআলা বলেন, আর সে অর্থাৎ রাসূল নিজের ইচ্ছায় কিছু বলেন না, এটি তো কেবল ওহী যা তার প্রতি নাজিল হয়। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকে কোনো কথা বলেন না, বরং আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহী অনুসারে কথা বলেন। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি কুরআন নাজিল করেছি এবং আমি এর রক্ষক। এই আয়াত থেকে বোঝা যায় কুরআন আল্লাহ তাআলার বাণী যা তিনি নাজিল করেছেন, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রচিত কোনো গ্রন্থ নয়। অনেকে সূরা হাক্কার এই আয়াতগুলোকে ভুলভাবে উপস্থাপন করে বলেন যে কুরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। তারা বলেন,
নিশ্চয়ই এই কুরআন এক সম্মানিত রসুলের বাণী। উনসত্তর নম্বর সূরা হাক্কার চল্লিশ নম্বর আয়াত। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কুরআন এক সম্মানিত রসুলের বাণী।
এটি তো এক সম্মানিত রসুলের বাণী, সূরা হাক্কা আয়াত চল্লিশ। কিন্তু পরবর্তী আয়াতগুলোতে আল্লাহ তাআলা এর স্পষ্ট ব্যাখ্যা করেছেন। এটি কোনো কবির কথা নয়, তোমরা কমই বিশ্বাস করো। এটি কোনো গণকের কথাও নয়, তোমরা কমই বোঝো। এটি তো আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। সূরা হাক্কা আয়াত একচল্লিশ থেকে তেতাল্লিশ। অর্থাৎ এখানে রসুলের বাণী বলতে বোঝানো হয়েছে যে এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করেছেন, তবে এটি তার নিজের কথা নয়, বরং তিনি আল্লাহর পক্ষ থেকে এই বার্তা মানুষের নিকট পৌঁছে দিয়েছেন। কিছু মানুষ দাবি করেন যে আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই সত্তা, কিন্তু কুরআন অসংখ্য স্থানে স্পষ্টভাবে এই ধারণার বিরোধিতা করেছে। আল্লাহ তাআলা বলেছেন, বলুন তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। সূরা ইখলাস আয়াত এক থেকে চার। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত বান্দা ও রাসূল। আরেকটি আয়াতে আল্লাহ বলেন, বলুন আমি তো কেবল তোমাদের মতোই একজন মানুষ, আমার প্রতি ওহী নাজিল হয়। সূরা কাহাফ আয়াত একশো দশ।
এই আয়াত থেকে স্পষ্টভাবে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ এবং তার প্রতি ওহী নাজিল হয়েছে। তিনি আল্লাহ নন, বরং আল্লাহ তাআলার প্রেরিত একজন রাসূল। অতএব যারা বলে কুরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই সত্তা, তারা আসলে কুরআনের ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। আমাদের উচিত কুরআন ও হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং বিভ্রান্তকর বক্তব্য থেকে সতর্ক থাকা। তাই আসুন কুরআনের প্রকৃত জ্ঞান অর্জন করি এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে সত্য জানতে সাহায্য করি। কুরআনের সঠিক ব্যাখ্যা ছড়িয়ে দিন, যাতে সবাই বিভ্রান্ত থেকে বেঁচে থাকতে পারে।